আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে যে পার্সগুলো দেখাবো সম্পূর্ণ ঈদ কালেকশন। ওয়াও, দেখুন কি সুন্দর এই পার্সগুলো। এটা মনে হয় জয়পুরের মধ্যে একদম নতুন আসে না? জয়পুরি এই পার্সগুলো তো দেখাবোই, সব আজকে পার্সের কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি কাশিস জুয়েলারি এন্ড কসমেটিক্স থেকে।
একদম নতুন।
তো ফার্স্ট অফ অল আমরা এটা দিয়ে শুরু করি না, অনেক ব্যাগ দেখাবো।
শুরু করার আগে আরেকটা কথা বলি, আসসালামু আলাইকুম।
আচ্ছা জি,
ব্যাগগুলো কিন্তু আমার সব হট কালেকশন, ঈদ কালেকশন এসে পড়েছে।
ঈদ কালেকশন।
এবং আরেকটা আছে ওই সাইডটা দেখেন, এগুলো কিন্তু আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন। ভিডিও শেষের অংশে থাকবে মাত্র 1000 টাকা ওগুলো।
ওকে, শেষের অংশ এটা দেখাবো,
হ্যাঁ, শেষের অংশ, ওগুলো আগের ব্যাগ ছিল, একটা ধামাকা অর্ধেক প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এগুলো একটু খেয়াল করে দেখবেন, এগুলি আমি সব প্রাইস বলে দিচ্ছি।
নতুন নতুন কালেকশন।
প্রথমে এটার প্রাইস বলি নাকি আপু?
এইটা এত সুন্দর। এটা একটু জিনিস আপনাদেরকে বলি, এই ব্যাগটা আমি নিজেও দেখছিলাম পার্টিতে, মানে প্রোগ্রামে যখন যাওয়া হয়, আমার নিজের পার্সোনাল যেটা প্রবলেম হয়, ফোন দুই তিনটা হওয়ার কারণে একটু বড় টাইপের ব্যাগ হলে ভালো হয়। সো এগুলো দেখা যায় যারা একটা ফোন বা হালকা কিছু ক্যারি করবেন তাদের জন্য বেস্ট। এই পার্সটা দেখে আমার মনে হয়েছে যে যারা আমার মতো একটু বেশি কিছু ক্যারি করতে চান পার্টিতে প্রোগ্রামে, তাদের জন্য এই ব্যাগটা বেস্ট একটা সলিউশন। দেখুন কি সুন্দর, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে করা ভিউয়ার্স, ঠিক আছে? এই কাজগুলো সম্পূর্ণ হাতে করা এবং এগুলো পাথর হচ্ছে আকিক পাথর।
আকিক পাথর, আকিক পাথর,
কালার আছে, এটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালার। তারপরে যেটা আছে এটা হোয়াইট কালার, ঠিক আছে?
হোয়াইট কালার, হ্যাঁ,
খুব সুন্দর স্নো হোয়াইট কালারটা। তারপরে এটা হচ্ছে সিলভার কালার।
সিলভার কালার, হ্যাঁ
নেক্সট যেটা আছে এটা গোল্ডেন কালার।
জি।
আগেরটা কিন্তু ফার্স্ট এটা ছিল রোজ গোল্ড কালার।
দাম তো কিন্তু বললাম না, বলবো দাম মাত্র 2800 টাকা, 2800।
বলেন ভাই, প্রাইস বলেন। ভিউয়ার্স, এইটা 2800 টাকা। এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি
5000 টাকা বসুন্ধরা বিভিন্ন জায়গায় 5000 টাকা প্লাস বিক্রি করে, 2800 টাকা।
প্রাইস। দেন এই ব্যাগটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত কিউট দেখতে ভিউয়ার্স। এইটার মধ্যে স্পেসও আছে, আর পাশাপাশি জয়পুরি ব্যাগ এরকম সফট প্যাটার্নে আমি খুব কম দেখেছি। এটা ক্যারি করা এত ইজি হবে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, বাট এটা আসলে আপনি হাতে নিলে একটা অন্যরকম ফিল পাবেন। এটা একটা ডিজাইন, এটা আবার মনে হয় দুইটা অপশন আছে না, একটু দেখে আপনাদেরকে।
দুটো অপশন আছে।
এই যে দেখুন, এটা চাইলে কিন্তু শর্ট ভাবেও নেওয়া যায় বা লং করেও নেওয়া যায়, ঠিক আছে?
এই যে এরকম লং করে করতে পারবেন।
লং করতে পারবেন, আবার শর্টও করতে পারবেন। এই যে এটা, এগুলোর মধ্যে ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এগুলোর প্রাইস কি বলছি ভাইয়া?
মাত্র 1800 টাকা,
ওয়াও, সিলভারটা দেখুন খুব সুন্দর।
মাত্র 1800 টাকা,
এটা গোল্ডেন, গোল্ডেনের মধ্যে এটা সেম 1800, তাই না?
1800 টাকা।
আচ্ছা,
এই একটা ডিজাইন, এটার ভিতরে এই একটা ডিজাইন দেখেন, সিলভার কালার, ব্ল্যাক কালার,
ওয়াও। তারপরে ব্ল্যাক, এত সুন্দর সুন্দর ব্যাগ ভাই। এটার প্রাইস কত?
তারপর হ্যাঁ গোল্ডেন কালার, নোট কালার, 1800 টাকা।
গোল্ডেন, আর এটা হচ্ছে নুট কালার। প্রাইস কত পড়ছে এটা? 1800 টাকা। যে প্রাইসে ভাইরা দিচ্ছে,
এখন দেখাবো হইলো এইটা।
ওয়াও। এটার মানে মানে এই যে হ্যান্ডেলটা এত ক্লাসি একটা লুক দিচ্ছে, মানে টোটালি লুক চেঞ্জ।
আপনি চাইলে কিন্তু হ্যান্ডেল ছাড়াও ইউজ করতে পারবেন, যারা পার্টিতে ব্যবহার করবেন হ্যান্ডেল ছাড়াও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ছাড়াও ব্যবহার করতে পারবেন, মানে ওপেন করার অপশন আছে।
কেন এটা কিন্তু ক্লোরাল ওপেন করার অপশন আছে। এটাও কিন্তু থাকে 2800 টাকা।
এটা কিন্তু গোল্ডেন আর এটা হচ্ছে রোজ গোল্ড, দুইটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
আরেকটা কালার আছে, একটা হলো সিলভার কালার, মাত্র 2800 টাকা।
আর একটা ওয়াও, সিলভারটাও আছে। এটার প্রাইস কত ভাইয়া? 2800। এর এইটা দেখুন,
এই একটা দেখাবো, এটাও কিন্তু সুন্দর, এটাও 2800 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো ব্লু, হ্যাঁ ওইটার ভিতরে এটা, হ্যাঁ রয়্যাল ব্লু, হ্যাঁ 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 দেখেন
ও মাই গড, কালারটা দেখুন, রয়্যাল ব্লু। এটা কি ওইটাই পেরি না?
এটা হচ্ছে রয়্যাল ব্লু, এত প্রিমিয়াম লুক এবং হ্যান্ডেলটাও কাজ করা।
এই যে দেখেন এখানে কিন্তু কাজ করা আছে।
এটার দাম কত ভাইয়া?
2800 টাকা।
2800 টাকা।
এইটাও same category, same handle look এরকম হবে, 2800 টাকা, 2800 টাকা।
wow, এটা কত ভাইয়া? 2800 টাকা।
ঠিক আছে, এটা দেখিয়ে দেন, এটা আছে, এটার দাম হলো মাত্র 2600 টাকা, 2600 টাকা।
এইটা আচ্ছা, এখানে এটা কি দেখিয়ে দিব? 2600 টাকা। আচ্ছা, দেন এই যে পার্সগুলো, এগুলো সম্পূর্ণ হাতের কাজের, এত ইউনিক লুকের ভিউয়ার্স। এটার প্রাইস কত ভাইয়া?
দেখেন আমরা প্রাইস লাইভ কত দিচ্ছি, 3900 টাকা, কিন্তু আমাদের Shopping Guide এর জন্য মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা, মাত্র 2400-তে।
দেখেন এই দেখেন এই একটা কালার, অ্যান্টিক কালার, গোল্ডেনের ভিতরে দেখেন সুন্দর হ্যাঁ জি, মাত্র 2400 টাকা।
এই কালার দেখুন 2400। আর কাজ দেখুন, অ্যান্টিক কালারটা, কপার কালার কি, এটা গোল্ডেন। দেন এটার কাজ মনে একটু চেঞ্জ। এটার প্রাইস কি বলছি ভাইয়া? 2400 টাকা। এটা 2400 সম্পূর্ণ।
জি
এগুলো কিন্তু হাতের কাজ, এই যা দেখছেন সম্পূর্ণ হাতে বসানো।
জি, এই দেখেন এটা হলো 2600 টাকা।
ওয়াও, এত। আর এই কালারগুলো দেখবেন সব ড্রেসের সাথে যাবে,
যারা দামি দামি লেহেঙ্গা নিবেন, আমি বলবো যে দেখেন স্প্রিং এর কাজ করা কত সুন্দর।
যেটাকে জারদোজি কাজ বলে ড্রেসে, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, 2600 টাকা,
এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, এটার কালারগুলো একটু কাছাকাছি রাখি, আদারওয়াইজ বুঝতে অসুবিধা হবে। গোল্ডেনের মধ্যে একটু লাইট ডিপ, তারপর এটা রোজ গোল্ড, এটা হচ্ছে হোয়াইট, নাকি এই দুইটা একই ভাইয়া?
মাত্র 2600 টাকা, দুইটা একই।
2600 টাকা একই, হ্যাঁ, তিনটা কালার।
হ্যাঁ নিয়ে নিবেন। আমি বললাম একদম রিজনেবলের থেকেও কম, কিন্তু আমাদের কোয়ান্টিটি আছে, কিন্তু আমি সিজনের জন্য যখন করছি, প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে, যারা ব্যবসা করবেন, আমি তো হোলসেল দিয়ে থাকি, কিন্তু আমি এই ব্যাগ হোলসেল দিব না, ঠিক আছে।
আচ্ছা, এইটা দেখুন কি সুন্দর, এটার
এগুলো একটা ফ্লাশ রেট পাবেন, শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইস শুনলে একদম অবাক করা প্রাইস।
প্রাইস কত?
কত হতে পারে আপু বলেন, কত হতে পারে?
এগুলো অনেক বেশি প্রাইস, এই যে 2500 3000 এরকমই তো।
না, আমার এখানে মাত্র মাত্র 1900 টাকা।
এটার প্রাইস কত? 1900 টাকা।
দেখেন 1900 টাকা,
1900-তে। এটার কালার হয় দুইটা, একটা গোল্ড একটা রোজ গোল্ড।
গোল্ডেন কালার, একটা রোজ গোল্ডেন কালার, 1900 টাকা।
ওকে, 1900 টাকা দিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আর যদি স্ক্রিনশট দিতে না পারেন তখন আমাদের একটা ভিডিও কল দিবেন, কোনো রকম একটা দেখায় যে আমি একটা ছবি দিয়ে দিব।
এইটা নিতে চাই ভিউয়ার্স। এই পার্সটা এত সুন্দর, যেসব আপুরা মাল্টি কালারের ড্রেস ক্যারি করেন বা যে কোনো মানে ড্রেসের সাথে একটা পার্স নিতে চান, এইটা যে কোনো আউটফিটের সাথে যাবে 1900 টাকা।
1900 টাকা। জি,
এইটা সেম ক্যাটাগরির। ওয়াও, এত ক্লাসি, আর এগুলো এত হ্যান্ডি টাইপের।
এই যে আপনারা বলেন সব সময়, আপনারা সব সময় বলেন যে দেখি তিনটা কাছাকাছি কালার, এই দেখেন তিনটা কাছাকাছি।
এই যে দেখুন, এটা একটু আমি ক্লোজে দেখাচ্ছি, কারণ কি পলিতে কিন্তু রিফ্লেক্ট করে, এগুলো এভাবে পলি করা থাকে কারণ আপনাদের জন্য, আপনাদের একদম সুরক্ষিতভাবে আপনাদের হাতে পৌঁছানোর জন্য।
আপনাদের জন্য দাম থাকছে কিন্তু 2000, 1900 মানে 2900 টাকা।
এটার
আপনারা দেখতেই পারছেন আমার প্রাইস লেখা আছে কোনোটা 2900, কোনোটা 2500, কিন্তু আমি দিচ্ছি 1900 টাকা।
1900। ইয়ার্স ইয়ার্স 1900 টাকা। এইটা কিন্তু আমি এসেই দেখছিলাম, এত ক্লাসি টাইপের। আর ভিউয়ার্স একটা জিনিস একটু বলতেই হচ্ছে, পার্সগুলো এত হ্যান্ডি, মানে ক্যারি করা খুবই ইজি, খুব মানে হ্যান্ডি টাইপের এই পার্সগুলো।
আর মনে রাখবেন ভিডিওর শেষের অংশে কিন্তু 1000 টাকার পার্স আছে, মানে যেটা আছে ওই স্টক ওইখানেই আছে, যার যেটা ভালো লাগে নেন।
এটা গোল্ডেন, গ্রিন আর মেরুন আছে ভিডিওর লাস্টে শেষ, না হলে ওটা শেষ হয়ে গেলে কিন্তু শেষ। এটার দাম ভাইয়া 1900 টাকা।
শেষ। জি 1900 টাকা।
ভিউয়ার্স এই যে এটা আরেকটা আছে, দেখুন কি সুন্দর ডিজাইন, কালার আছে রোজ গোল্ড, গোল্ড, আর একটা হচ্ছে স্নো হোয়াইট কালার। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 2000, এই মানে আমি তো বারে বারে 2900 বলে যাই, দেখেন 2500 লেখা আছে, এইটা হলো মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এখন যা দেখাচ্ছি সব 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, এইটা ওয়াও, একটা হচ্ছে গোল্ডেন আর একটা কপার, 2600, তাই না?
আপা এটা কি বলবেন? দেখেন 2600 টাকার ব্যাগ। জি একদম সুন্দর লাগবে, মাত্র 1900 টাকা।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাঠদানার কাজ। আর এখানে কিন্তু শাইনিং কিছুই বুঝতে পারছেন না। এটা পলিটা যখন ওপেন করবেন এটা আরো বেশি গ্লেজ দিবে।
আরো শাইন 1900 টাকা।
ঠিক আছে? নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও, এটাও মাল্টি টাইপের। যারা হচ্ছে যে কোনো আউটফিটের সাথে ড্রেস মানে পার্স চান, এটা নিয়ে নেবেন, যে কোনো আউটফিটের সাথে চলে যাবে।
যে কোনো কাপড়ের সাথে আপনি পিঙ্ক কালার পরেছেন, পিঙ্ক আছে। এখন তো মনে করেন পার্পলের যুগ।
গোল্ড তো আছে, আর গোল্ডেন কালার তো সবকিছুর সাথেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইটেল মাত্র 1900 টাকা, 1900 টাকা।
তারপর এটার দাম কত ভাইয়া? 1900 টাকা। দেন এই পার্লটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, পার্লটা মানে পার্সটা এত সুন্দর, পার্লের কাজ করা, একটা গোল্ডেন, একটা রোজ গোল্ডেন, আর একটা হচ্ছে পার্লের যে হোয়াইট কালার, এটা
দেখেন অনেকে বুঝবেন কিন্তু রোজ গোল্ডের, দেখেন এটা কিন্তু রোজ গোল্ড, এই দেখেন পিছনটাও রোজ গোল্ড, এই দেখেন এটা কিন্তু গোল্ডেন, এই দেখেন কাজও পাল্টাও গোল্ডেন, পাশাপাশি দেখেন 1900 টাকা।
রোজ গোল্ড, ঠিক আছে? এই যে পিছনটা, এটা ব্যাক সাইড, এই যে গোল্ড। প্রাইস পড়বে হচ্ছে এটা কত ভাইয়া? 1900 টাকা, 1900 টাকা।
এইটাও দেখেন হোয়াইটের ভিতরে 1900 টাকা,
দেন এখন যে পার্সটা দেখাবো, ওয়াও, এক কথায় অসাধারণ।
এইটা 1900 টাকা। কি গর্জিয়াস কাজ।
এটাতে আবার এরকম একটা হ্যান্ডেল আছে, ঠিক আছে? খুবই সুন্দর।
দেখেন 3200 লেখা, 1900 টাকা।
আবার আর এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 1900 টাকা। কালার দেখাই,
এটা গেল হলো আপনার সব কাপড়ের সাথে পরতে পারবে। এটা পিঙ্ক কালার, ঠিক আছে।
এটা একটা আছে
আর এটা হলো রেড কালার, আর এটা হলো purple colour.
red, purple colour.
হুম হুম মাত্র মাত্র ওটা কত জানেন?
Okay, next দেখাচ্ছি,
মাত্র 1900 গেল।
1900 গেল।
এখন পর্ব চলে আসলো 1500 টাকা।
এই পার্স 1500-তে, ও মাই গড ভিউয়ার্স, এগুলো 1500 টাকা।
এই যে দেখেন এগুলি 1500 টাকা, 1500 টাকা। দেখেন 1500 টাকা।
দেন এইটা আছে সেম 1500, এটাও 1500।
এটা কি কালার? অনেকে ভাববে এটা মেরুন, এটা কিন্তু জাম কালার।
আচ্ছা, এটা কিন্তু জাম কালার, হ্যাঁ এটা ওয়াইন কালার আর এটা হচ্ছে মেরুন।
এই দেখেন এটা কিন্তু মেরুন কালার। হ্যাঁ হ্যাঁ, 1500, 1500, 1500 টাকা।
প্রাইসিং ওকে। দেন আছে হচ্ছে রেড কালার, আর একটা কালার হবে খুব সুন্দর একটা মফিং কালার।
জি, এই দেখেন 1500 টাকা,
দেন এইটা কিন্তু পুরো পার্সটা এরকম কাজ করা, এটা 1500 ভাইয়া।
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, এর পরের এই ক্লাসি পার্সটা দেখুন কি সুন্দর একটা নুট কালার, প্রাইস 1500।
এগুলো 1500 টাকা। এগুলো প্রাইসও কিন্তু অনেক ছিল, আমি 1500 দিয়ে দিচ্ছি।
ও মাই গড, মাত্র 1500। দেন এইগুলো দেখুন 1500, এটা পুরো গর্জিয়াস, ঠিক আছে?
1500 টাকা, 1500 টাকা,
এগুলো শাড়ির সাথে ম্যাচিং করে নিলে এত ভালো লাগবে, 1500। দেন রেড, রেড আছে 1500 টাকা।
1500 টাকা।
এটা আবার মেরুন,
দেন খোলা আছে, আমি দেখাচ্ছি, দেখেন আপনি তো বারে বারে বললো। এই দেখেন কত সুন্দর চেইন, লং চেইন আছে প্রত্যেকটা, দেখেন
অনেক স্পেস কিন্তু। হ্যাঁ আবার হ্যাঁ লং একটা ইয়ে পাবেন। দাম কত ভাই এটা? 1500 না?
1500 টাকা। Ash colour, ash colour purse কিন্তু বেশি পাওয়া যায় না, ঠিক আছে।
দেন অ্যাশ আছে, অ্যাশের মধ্যে শেপ আছে, 1500 তাই না?
অ্যাশ কালার 1500 টাকা, 1500 টাকা, এইটাও 1500 টাকা।
তারপরে এই যে এটাও 1500। তারপরে এই যে গোল্ডেনটা 1500 টাকা।
জি
আচ্ছা, এখন আসি হচ্ছে এই পাশে।
হ্যাঁ, ওই যে যেটা বললাম 1000 টাকা,
এই পার্স 1000 টাকা, ভাবা যায়?
1000 টাকা।
মাত্র 1000 টাকা এই পার্স গুলো পাচ্ছেন এখন 1000-এ।
এটা কিন্তু 2500 টাকা ছিল, আমি এখান থেকে দেখাই আপা।
হ্যাঁ এখান থেকে দেখেন, এটা শেপটা খুব সুন্দর।
এই দেখেন মাত্র 1000 টাকা, এইটাও 1000 টাকা, এইটাও 1000 টাকা।
1000, 1000,
আপনি খেয়াল করবেন এইটুকুই কিন্তু আছে। আপনি যদি বলেন যে এটা দিয়ে দেন, পারবো না, একটা পারবো কিন্তু বাকি দিতে পারবো না।
একটা আছে।
এইটাও 1000 টাকা।
আচ্ছা, রেড 1000, খুব সুন্দর একটা টুকটুকে একটা রেড কালার, 1000 না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই দেখেন এইটাও সুন্দর 1000 টাকা, সামকাল মেন 1000 টাকা, 1000 টাকা।
নেক্সট আছে এটা জাম কালার, আর একটা হবে মেরুন কালার, প্রাইস তো সেম না, 1000। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এটা সেম 1000 টাকা।
এইটাও 1000 টাকা। দেখেন এইটাও 1000 টাকা, গোল্ডেন কালার।
এটা গোল্ডেন 1000, সব আউটফিটে যেতে যায় গোল্ডেন,
হ্যাঁ 1000 টাকা। এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন, আকিক পাথরের 1000 টাকা,
মাত্র 1000। এগুলো কিন্তু যদি এক পিস দুই পিস করে আছে, যে আগে অর্ডার করবেন তারা পাবেন। এগুলো 1000-এ পাচ্ছেন। এটা কিন্তু লাল আর এটা মেরুন, এটা লাল, এই যে অ্যাশ আছে, এই সেমটার ash, light deep ash, একটা Surma ash, একটা লাইট অ্যাশ।
1000 টাকা। মেরুন অ্যাশ Deep ash, গোল্ডেন,
ওয়াও, শেপটা দেখুন, পার্সের কর্নার করা ash.
light ash, maroon, 1000 টাকা।
তারপরে আছে maroon. Price কত পড়ছে ভাইয়া? অনলি 1000।
এগুলো 1000 টাকা, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা।
এটাও সেম 1000। আচ্ছা, এটাও 1000, কাটছবি ওয়ার্ক সেম 1000, এটাও সেম 1000, এটাও 1000 টাকা। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু কাশিসে
আলহামদুলিল্লাহ, আমার কিন্তু ব্যাগের খাজানা দেখিয়ে দিয়েছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদ কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন ইনশাআল্লাহ।
ঈদ কালেকশন।
ওই যে ঈদেই যে নিতে হবে 20 রোজা, 25 রোজা, 50 50 25 15 রমজান নিতে হবে এরকম কিছুই না।
তখন কিন্তু দাম অনেক বেশি থাকবে, তখন কিন্তু প্রাইস বেড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু তারপরও
আর লাস্টে যা দেখিয়েছি তা কিন্তু আবার 1000।
না প্রাইস বেড়ে যায়, এটা অন্যজনের ক্ষেত্রে। আমার প্রাইস বাড়ে না, কিন্তু আমার স্টক কমে যায়।
আচ্ছা, এইটাই বললাম যে স্টক শেষ হয়ে যাবে, তখন দেখা যায় কি হয়তো এই ডিজাইনগুলো দুই একটা ডিজাইন মার্কেটে পাবেন, বাট প্রাইস অনেক বেশি দিয়ে কিনতে হবে। চলে আসতে হবে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর 85। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।